জানি না আজ কোথা থেকে শুরু করব, তো চলো আমি আজকে এখান থেকেই শুরু করছি আমার একটা ছোট্ট মিনি ব্লগ। এখন দেখো তোমাদের দাদাভাই আর আমি দুজনে যাচ্ছি পাশে, তোমাদের দাদাভাইয়ের পাশে বড় পিসির বাড়িতে, তো সেখানেই যাচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু আর একটা দিন শুধু আমার সাথে আছে, কালই ও চলে যাচ্ছে। মানে মনের ভিতর অনেকটা কষ্ট, অনেকটা যন্ত্রণা আর উপরে হাসি, এটা নিয়েই হয়তো আজকের দিন কালকের দিন চলে যাবে। তো যাই হোক, খুব সকাল সকাল ওই বড় পিসির বড় ছেলের আর কি বউ, দিদি হবে, দিদি, তো সে তোমাদের দাদাভাইকে ফোন করে বলেছে ভাই আসো, লুচি বানাবো আর কি, খাওয়া দাওয়া আর কি সকাল সকাল। তো চলো সেই মানে সেটার জন্যেই যাচ্ছি সকাল সকাল। আর দেখো তারপরে তোমাদের দাদাভাই আমাকেও নিয়ে নিল সাথে। মানে কি বলতো, মানে আজকের দিন আর ও আমাকে ছাড়তে চাচ্ছে না, যে আমি যেখানে যাব তুমিও আমার সাথে সাথে সেখানেই যাবে আর কি। তো যাই হোক, ওর সাথে সাথে আজকে আমি আজকে সেখানেই যাব। দেখো একদম কিন্তু টাইম লাগবে না, জাস্ট স্কুটিতে চড়েছি আর ক্যামেরাটা তো অন করেই রেখেছি, আর একটু পরেই আমরা ওখানে চলে যাব। তো সেটাই ভাবছি, মানে আমাদের মানে লাইফটা যেন একটু কেমন না, তোমরা অনেকেই কিন্তু অনেক খারাপ কথা বলো, আমরা ফৌজির বউরা ব্লগ করি বা একটু সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকি বলে আর কি। কিন্তু দেখো আমাদেরও তো লাইফ আছে, তাই না বলো? হয়তো আমরা এটা নিয়ে একটু টাইম মানে এটার সাথে ব্যস্ত হয়ে যাই আর আমাদেরও অনেকটা ভালো লাগে। মানে যাদের হাজব্যান্ড মানে পাশে থাকে তারা হয়তো অতটাও তোমরা বুঝবে না, মানে তার জন্যে হয়তো আমাদের অনেক খারাপ কথা, অনেক কটূক্তি করো। কিন্তু যাদের হাজব্যান্ড পাশে থাকে না, যেটা প্রবাসী হোক না বা কোনো চাকরি সূত্রে বা যাই হোক হোক না কেন, তারা নিশ্চয়ই এই জিনিসটা তোমরা বুঝতে পারবে। কিন্তু অনেকে অনেক খারাপ কটূক্তি তোমরা করো যে আমরা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকি বলে, ব্লগিং করি বলে। মানে এটা করে আমরা অনেকটা কি বলতো, অনেকটা টেনশন মুক্ত হই, অনেকটা ভালো থাকি বলতে টেনশন তো থাকেই, এটার সাথে সাথে অনেকের সাথে আমাদের পরিচয় হয়, আমাদের ব্লগ অনেকে দেখে, আমাদেরও ভালো লাগে, ভালো ভালো কমেন্ট করে। যারা যারা খারাপ কমেন্ট করে সেটা তো আলাদা ব্যাপার। তো আমাদের অনেকটা ভালো লাগে আর আমাদের অনেকটা টাইম এখানে চলে যায় বলেই আমরা হয়তো অনেকটা ভালো থাকি। তো যাই হোক, মানে বোঝার জন্যই তোমাদের আমি এগুলো কথা বললাম আজকের দিনে। তো যাই হোক, দেখো এখানে চলে এসেছি। আর পিসিমণি দিয়েছে মুড়ি আর চা বিস্কিট, ওটা তো খাওয়া হয়ে গেল। তারপর দেখো এখানে দিদিভাই করেছে দেখো ফুলকো ফুলকো লুচি আর সুজি। আমার কিন্তু মানে মিষ্টি জিনিসটা অতটা পছন্দ না আর কি, বলে দুইটা আমি রেখে দিলাম আর সুজিটাও রেখে দিব আর কি। এতগুলো সুজি আমি খেতে পারবোই না। তবে সুজিটা না একটা অন্যরকম টেস্ট হয়েছে, মানে একটু ঢিল ছাড়া ঢিল ছাড়া সুজিটা আর কি।
ঢিলা ঢিলা মাফিক, মানে খুবই টেস্ট হয়েছে সুজিটা। তো যাই হোক, এখানে দেখো খাওয়া দাওয়া হয়ে গেল। আর আমি না প্যাক করে নিয়েছি, বাড়িতে মা আছে, শাশুড়ি মা পছন্দ করে খুব আর কি, তো ভাবলাম চলো নিয়ে যাই। তো চলো, এটাই ছিল আমার সকালের একটা ছোট্ট মিনি ব্লগ, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সময় কাটানো। মনে অনেকটা কষ্ট, কিন্তু মুখে হাসি নিয়ে আমাদের এই জীবন সংগ্রাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর আমাকে যদি তোমরা না চেনো তবে আমার ব্লগগুলো প্রত্যেক দিন ফলো করো, আমার চ্যানেল ফলো করো, তাহলেই আমাকে চিনতে পারবে।